কত সুন্দর বক্সার, বেস্ট বক্সার, আন্ডারওয়ার্ল্ডের বক্সার পরুন, আরামে থাকুন। ভাইয়া আমি আরো নতুন নতুন বক্সার গুলো দেখাইতেছি। এই যে দেখেন নীল বক্সার, দেখছেন নি কত সুন্দর, আর এর মধ্যে কত কলা। এটা পড়লে মনে হবে আপনি কলা বাগানে বসে আছেন। টাইমবেন যত লম্বা হইব তত ইগা পরবেন আরাম পাইবেন। আঙ্গু কাছে আরো সুন্দর সুন্দর বক্সার আছে, আমি দেখাইতেছি। এই যে আরেকটা বক্সার, কত সুন্দর লাল কাঁচা মরিচ ভাইয়া। ইগা পড়লে আপনার গায়ে নগদ হিট চলে আইব, নিজেরে হট হট মনে হইব। আর দেখছেন ভাইয়া ইগা ধুইলে হারামো রং উঠতো না, আমি আছি ভাইয়া গ্যারান্টি। আর এগুনের দাম, ইগের দাম চারশো টাকা। আপনি যদি তিনটা লই যান, তিনটা আপনার লাই এক হাজার টাকা রাখতে পারবো। তিনটা দাম এক হাজার টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। আরো আছে ভাইয়া, এই যে সুম্মা, লাল ঠোঁটের সুম্মা ভাইয়া, আপনার এটা যদি পরেন মনে হচ্ছে বক্সারে আপনার সুম্মাদের কামবার, বাহ কত সুন্দর। আমি আবারও বলতেছি ভাইয়া, আপনারা যদি আন্ডারওয়ার্ল্ডের পেজ থেকে তিনটা বক্সার একসাথে নেন তাইলে দাম পড়বে ভাইয়া এক হাজার টাকা। আমি আরো বক্সার দেখাইতেছি ভাইয়া, এই যে দেখছেন নি পাখি ব্যাঙের ছাতা ভাইয়া, ব্যাঙের ছাতা পরবেন আপনার সুন্দর লাগবো, কত সুন্দর কমলা কালার।
ও আল্লাহ, দাদু আপনি কি করতে আছেন? এ শিমুল্লারে জাঙ্গিয়ে পড়াইয়া ল্যাংটা কইরা ছবি তুলতে আছেন, আবার ভিডিও করতেছেন। সি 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 দাদু সি, আপনি কি করতে আছেন?
থাক, লাইভ চলতাছে, সর।
দাদু কাবিলা যদি দেখে যে আপনি শিমুল্লারে ল্যাংটা করাইয়া জাঙ্গিয়ে পড়াইয়া এই ছবি তুলতে আছেন, ভিডিও করতেছেন, আপনার কি হবে? আপনি বলতে পারতে আছেন?
আরে বেটা, তোরে শর্তে কইছি সর হাবু, লাইভ চলতাছে, নইলে গুলাম ধইরা করে দিমু। সর বেটা, সর।
সরি গাইস, আমগো লাইভের মধ্যে অন্য একটা লোক ঢুকে গেছে, কোনো সমস্যা না ভাইয়া, আমরা নতুন, এরকম হইতেই পারে, আমাদের ভাষা ব্যবহারের মধ্যে একটু ভুল ত্রুটি থাকতেই পারে। আর একটা জিনিস খেয়াল করতেন দি, আমি কিন্তু আপনাকে শব্দ যাতে ক্লিয়ার পান ইল্লে বলি ফ্যান অফ করে দিছি, আর আমি ভাইয়া গরমে ঘামতেছি। আমি আরো বক্সা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে ভাইয়া আর একটা সুন্দর বক্সার, বাঘের বক্সার ভাইয়া। ইগা যদি কেউ হরে ভাইয়া মনে হইব নিজের বাঘ, নিজে বাঘের মতো শুধু দৌড়াইবেন, বাকি বেগুনের মনে হবে ভাইয়া বিলাই। ইগা ভাইয়া একদম ভাইয়া চারশো টাকা। আমরা কিন্তু বাঘ বলি ইগের দাম বেশি রাখছি এমনটা না। আরেকটা জিনিস বারবার বলতেছি ভাইয়া, তিনগা যদি বক্সার একসাথে নেন ভাইয়া মাত্র দাম পড়বো এক হাজার টাকা। ভাইয়া অনেকে কমেন্ট করতেছে, আমি একটু কমেন্টটা দেখি। আ ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া আর তো খাইলা অশ্লীল কর বলে, আই বলে ল্যাংডা, এই হালার চালা কি কইতেছ?
আর ইগনোর কর শিমুল, মানুষ নানান কথা কইবো, এগুলো গায়ে লাগান যাইবো না, নিজেকেও কাজ করতে হইব। কর কর কর।
অনেকে অনেক কথা কইতেছে ভাইয়া, কোনো সমস্যা নাই, আমি বক্সার দেখাইতেছি, আরো সুন্দর আরো সুন্দর বক্সার আছে। এই যে বগা, শুধু বগা আর বগা ভাইয়া। ইগা যদি আপনি করেন আপনার অনেক সুন্দর লাগবে ভাইয়া, আপনার মনে হইব নিজে সাদা সুন্দর বগের মতো। এই যে ভাইয়া অনেকে কমেন্ট করতেছে, আমি ভাইয়া আরেকটু কমেন্ট করতেছি।
এই যে একজনে লিখছে আপনার খুব সুন্দর লাগতেছে, thank you ভাইয়া। আরেকজনের লিখছে আপনার অশ্লীল লাগে, ভাইয়া গালি দিতেছে। আরেকজন লিখছে খা, এরে ভাইয়া গালি দিতেছে। এই হালার উত্তালা, তোর আইডিয়া লিখে রাখিয়ে তোর আইডিয়া মনে রাখছি, তোর আই ফেসবুকে ঢুকে আয় তোর গালি দিতেছে। খারাপ তোর তোরে এমন ফোজ দিব তুই সারা জীবন মনে রাখবি, তোর আইডি খাই দিতেছি ভাইয়া। এই লাইভ করতাম না
ওই বেটা, তরে কইলাম না ইগনোর কর, মাইসে নানান কিছু কইব, এটা শুনতে কইছি তরে।
ভাইয়া। আরে মা বাপ তুলি গালি দিতেছে ভাইয়া।
আরে বেটা কইলাম না ইগনোর কর, আলোচনা সমালোচনা হইব, এগুলো কানে নেওয়া যাইব না, এগুলো দেখাই যাইব না, তুই তোর গতিতে আগাই যাবি বেটা।
না ভাইয়া গালি গালাজ করলে আমি লাইভ করতাম না, আনের এখানে করতাম না ভাইয়া,
আর যা বেটা, তুই তো লাইভই করতে পারস না, কথা বলে শুনস না বেটা, আমি কইতাছি যেটা সেটা করতে পারস না।
আপনার এই মডেল I হইতাম না যাই।
যা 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 তুই যা।